যারা ভৌতিক উপদ্রবে ভীষণভাবে বিপর্যস্ত, সামনের মহালয়া অমাবস্যার রাত্রিতে তারা ঘরে উচ্ছিষ্ট গণপতির একটি ছবি বসান। অবশ্যই লাল কাপড়ের ওপর, জলচৌকিতে লাল কাপড় পেতে তার ওপর উচ্ছিষ্ট গণপতির ছবিটি বসাবেন। তার সামনে ভোগ দেবেন। কিসের ভোগ দেবেন? মাছ, রান্না করা মাছ, রান্না করা মাংস এবং চাল, ছোলা, কলাই ভাজা সামান্য, সেই সঙ্গে একটু কারণ। এই চারটি জিনিস সাজিয়ে গণপতির সামনে রাখুন এবং তার সামনে বসে ওং হস্তি পিশাচিনী খে স্বাহা মন্ত্রটি হাজার আটবার মাত্র জপ করুন। জপ করা হয়ে গেলে এই চিত্রপট, অর্থাৎ উচ্ছিষ্ট গণেশের চিত্রপট এবং তার কাছে নিবেদন করা নৈবেদ্য, ধূপ এবং প্রদীপ সমস্তটা নিয়ে বাড়ি থেকে একটু দূরে কোনো শ্মশানে কিংবা গাছতলায় কিংবা তে মাথার মোড়ে কিংবা পরিত্যক্ত কোনো স্থানে রেখে দিয়ে আসুন। পরের দিন থেকেই আপনি বুঝতে পারবেন ভৌতিক সমস্যার একদম সরাসরি সমাধান হয়েছে এবং সমস্ত ভৌতিক বাধা কেটে গেছে। সেই সঙ্গে সঙ্গে আর্থিক সমৃদ্ধি আপনা আপনি আসতে শুরু করেছে। যারা এই জাতীয় প্রয়োগ সরাসরি করাতে চাইছেন তাদের জন্য মন্দিরের সঙ্গে যোগাযোগের নাম্বার নিচে দেওয়া রইল। অতি অবশ্যই মহালয়ার পূর্বে এই যোগাযোগ সম্পন্ন করুন।